নতুন আলোয় কে ডাকে মোহর।
আমি আপনার মতো হতে চাই ম্যাম। আমি জানি এতে আমার পাশে কেউ থাকুক আর না থাকুক, আপনি থাকবেন।
আজ মেয়েটাকে মেরেই ফেলবে।
ওর মতো মেয়ের মরে যাওয়াই উচিত।
মা।
চুপ কর।
বাবা, আসার সময় রাস্তায় বাসের ব্রেকডাউন হয়ে গিয়েছিল, সেটা সারাতে অনেক সময় লেগে গেল। তা না হলে আমি অনেক আগেই পৌঁছে যেতাম। আমি তো বলে গেলে তোমরা আমাকে যেতে দিতে না। আমি মাকে বলেছিলাম, কিন্তু মা আমায় যেতে দেয়নি। আমি অনেক কষ্ট করে ফাইনাল রাউন্ডে উঠেছি বাবা। আর যদি না যেতাম তাহলে কলেজের ম্যামরা আমাকে খুব বকতো বাবা। এই দেখো না, আমি বিতর্ক প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি। 20টা কলেজের মধ্যে থেকে কম্পিট করে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি।
মরে যা, মরে যা তুই। তোর মতো মেয়ের মরে যাওয়াই উচিত। মরে যা তুই, মর।
বাবা,
মর, মর।
ছেড়ে দে বাবলু, ছেড়ে দে ওকে, মারিস না, মারিস না, মারিস না বাবলু, মারিস না। আমি তোর মা বলছি, আমার কথা শোন। অমন করে মারিস না, অমন করে চোরের মতো ওকে মারিস না বাবলু, মারিস না।
মা, আপনার ছেলেকে বলুন এখানে দাঁড়িয়ে মারছে কেন? যাক, মেয়েটাকে নিয়ে গিয়ে ওই পাঁচ মাথার মোড়ে দাঁড় করিয়ে মারুক, দেখুক সবাই, ভিড় হয়ে যাক, পাড়ার লোকজন সব জানুক একটা মেয়ে একটা ভালো কাজ করে একটা পুরস্কার নিয়ে এসছে, কিভাবে তার দাম দিতে হয় লোকে জানুক।
খবরদার, তুমি আবার কথা বলছো? জিভ টেনে ছিঁড়ে নেবো একেবারে।
বাবা, ও বাবা, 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 দোহাই তোমার, ওকে মেরো না, ছেড়ে দাও, ওকে মেরো না বাবা।
তুমি সরে যাও। নিজের সংসারে মানিয়ে গুছিয়ে চলতে পারোনি, বাবার ঘাড়ে এসে পড়ে আছো, লজ্জা করে না তোমার? নিজের পথে বোনকে চালাতে চাইছো?
বাবা মারো আমাকে, যত ইচ্ছে মারো, যতটা মারলে তোমার শান্তি হবে ততটা মারো, মারো আমাকে, মারতে মারতে মেরে ফেলো। আমি কাঁদবো না, একটা শব্দও করবো না। মারো, তোমার যত ইচ্ছে আমাকে মারো বাবা, মারো।
তোমাকে যদি বাড়ি থেকে বার না করেছি, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে না দিয়েছি, আমার নাম পাল্টে আমি অন্য নাম রাখবো। বেয়াদব মেয়ে, বাইরের লোকের সামনে আমাকে অপদস্থ করলে, এত বড় অসভ্য তুমি। বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিতর্ক প্রতিযোগিতায় নাম লিখিয়েছো। বিতর্ক, বিতর্ক,
বাবা তুমি আমাকে লাথি ঝাঁটা মারছো মারো, কিন্তু আমার এই অ্যাওয়ার্ডটাকে লাথি ঝাঁটা মেরো না বাবা।
এর কথা, হ্যাঁ ফের কথা।
এটা এমনি এমনি হয়নি বাবা, এটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। এই যে তুমি আমাকে মেরে ফেলা ফেলা করছো, সেটাও শুধুমাত্র এইটার জন্য। আমি বললাম না, তুমি আমাকে যত ইচ্ছে মারো, কিন্তু আমার এই অ্যাওয়ার্ডটাকে অপমান করো না বাবা, অপমান করো না।
সময় হাঁটছে সময়ের মতো, সময় হাঁটছে সময়ের মতো, স্বপ্ন বুনেছে রোদ, বন্দি জীবন ঘুরে দাঁড়ালে
চলো, কাল থেকে তোমার কলেজ যাওয়া বন্ধ, সব বন্ধ।
না, কখনো না। আমি লেখাপড়া করব বাবা, আমি লেখাপড়া করব।
চুপ!
বুকের ভেতর ডাকে
আমার কথা বলছে।
আমি ওনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করব যে দয়া করে আরেকবার এসে আমার মেয়েকে দেখে যান। যদি ওনারা রাজি হন এইখানেই তোমার বিয়ে দেবো আমি। বড্ড বেশি লায়েক হয়ে গেছো না, বড্ড বেশি স্বাধীন হয়ে গেছো। তোমার এই স্বাধীনতা কি করে পায়ে দলে পিষে দিতে হয় সেটা আজ আমি তোমায় শেখাবো। অসভ্য বেয়াদব মেয়ে কোথাকার! এই শিক্ষা পাচ্ছ তুমি, এই শিক্ষা।
তুমি আজ আমাকে যে মার মারলে, যত অপমান করলে, একদিন আমি নিজের পায়ে দাঁড়িয়ে এই সব অপমানের প্রতিশোধ দেব। তুমি আমার বাবা, তুমি আমাকে মেরে ফালা ফালা করতে পারলেও আমি তো তোমায় উল্টে মারতে পারবো না। কিন্তু তুমি আমাকে আজ যা মার মারলে, যত অপমান করলে, তাতে আমার যে তুমি আরো বাড়িয়ে দিলে বাবা। এই মারের আঘাতে যত অপমান লেখা হলো, এটা আমি কোনোদিনও ভুলবো না, কোনোদিনও ভুলবো না।
এখনো কথা বলছে, এখনো কথা বলছে।
ডানা খুব বেশি গুছিয়েছিল না, দিব্য একটু লেখাপড়া করার সুযোগ পাচ্ছিলি, পছন্দ হলো না। মনে মনে ভেবেছিলাম যে বিয়ের পর ওই শ্বশুরবাড়ির লোকজনদের রাজি করিয়ে কোনো মতে বিয়ে পাশটা করিয়ে নেব, পছন্দ হলো না। কেন কেন মোহর? হ্যাঁ, সব পথ নিজে হাতে কেন বন্ধ করছিস? নিজে পায়ে নিজে কুড়ুলটা কেন মারছিস তুই?
আজ তোমার বাবাকে ছেলের বাড়ির লোকেদের কাছে কতটা অপমানিত হতে হয়েছে, আমাদের কতখানি অপমানিত হতে হয়েছে, সেটা আবার বুঝতে পারছো তো?
আমার থেকে বেশি অপমান তোমাদের কাউকে হতে হয়নি, কাউকে না।
অপমানের এখনই কি দেখেছো তুমি? তোমার মতো মেয়েকে শায়েস্তা করতে আমার ঠিক 3 দিন লাগবে, বুঝেছো? মা, তোমাদের সবাইকে বলছি, ঘরে তালা বন্ধ করে আটকে রাখো এই মেয়েকে। কাল থেকে ওর কলেজ যাওয়া, পড়াশোনা করা সব বন্ধ। এরপরেও যদি লেখাপড়া করার বাসনা থাকে বিয়ের পর করবে। যে বাড়িতে যাবে তারা যদি রাজি থাকে তাহলে সেখানে গিয়ে করবে পড়াশোনা।
মোহর, আজ তোর নিজের দোষে নিজে মার খেলি। আমাদের কিচ্ছু বলার নেই রে, কিচ্ছু বলার নেই।
এতদিনে বাবার মনের কথাটা বেরিয়ে গেল মা। বাবা যে আমার সাথে ভালো করে কথা বলতো না এবার আসার পর থেকে, আজ বুঝতে পারছি কেন। আমাকে যে এখানে এসে রেখে গেছে তোমাদের জামাই, বাবার ইচ্ছে, বাবার ইচ্ছে আমি তাদের হাতে পায়ে ধরে সেখানে ফেরত যাই। বাবাকে তো আমায় খাওয়াতে হচ্ছে, তাই না মা? আমি তাই যাব মা, তাই যাব আমি। জানি তো, জানি তো, বিয়ে হয়ে যাওয়া মেয়ে মানে তো পর, তার তো আর কোনো অধিকার নেই এখানে থাকা। আমি মার খেয়ে মুখ বুজে ওখানেই পড়ে থাকতে পারতাম মা। আমার খুব বড় ভুল হয়ে গেছে মা, খুব ভুল করেছি আমি।
একটা কথা জেনে রেখো মোহর, জলে থেকে কখনো কুমিরের সঙ্গে লড়াই করা যায় না। তুই জলে বাস করে কুমিরের সঙ্গে লড়তে চাইছিস মোহর, তার দাম যে তোকে দিতেই হবে।
চলো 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 পাল্টাই।